এই মুহূর্তের খবরের দিকে রেশন সামগ্রী কম দেওয়া ও গ্রাহকদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ রেশন গ্রাহকদের কুলটি বিধানসভা নিয়ামতপুর এলাকায় রেশন ডিলারের বিরুদ্ধে রেশন সামগ্রী কম দেওয়া ও গ্রাহকদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠে এল রেশন ডিলার রোহিত ভালো ডিজার বিরুদ্ধে এর আগেও অনেকবার অভিযোগ উঠে আসে তবে অভিযোগ অস্বীকার করেন রেশন ডিলার তিনি জানান সরকারি নিয়ম অনুযায়ী রেশন সামগ্রী দেওয়া হয় গ্রাহকদের কিন্তু স্থানীয় কাউন্সিলরের ভাই সাগির এলাকায় দাদাগিরি করে এবং তার উপর হামলা মারধর করে তিনি জানান সরকারি নিয়ম অনুযায়ী আমরা রেশন সামগ্রী বিতরণ করি নিয়ম অনুসারে বলা হয়েছে সরকারি যে রেশন কার্ড রয়েছে সেই কার্ড স্ক্যান করে ফিঙ্গার স্ক্যান করে যে ওজন রয়েছে সেই ওজন অনুযায়ী রেশন দেওয়া হয় সেই মতো একটি কাস্টমার এর পিএইচ এইচ এর দশটি কার্ড রয়েছে ত্রিশ কেজি চাল ও কুড়ি কেজি আটা পাবে সেই মতো তাকে তার ওজন অনুসারে মাল দেওয়া হয় কিন্তু কিছুক্ষণ পর ওই কাস্টমার ফিরে এসে বলে আমার কম আছে

फिर आज घटना का घटना घटना यह है कि कुछ सागिर भाई साहब है जो काउंसलर के भाई वो आके हाथाबाई किए मुझे मारे हैं मेरे अपने दो कैमरे में रिकॉर्ड्स भी है ठीक है इस तरह का आरक्षता वाला स्थिति में ना हम नहीं रह सकते सरकार को लगता है कि मेरा दुकान में मेरा बिहेवियर मेरा काम करने का शैली ठीक नहीं है तो मुझे सस्पेंड कर दिया जाए टर्मिनेट कर दिया जाए शोक किया जाए जो करना उनको करें पुलिस के खबर पहुँचाय लिखित अभिजोग राशन डीलर रोहित भलोरिया बहुत ही से लेडीज से बात करता है बहुत ही गलत व्यवहार करता है इससे पहले भी इसका तीन बार जो है कम्प्लेन हुआ है और काफी बार इसमें जो है मुखर्जी बड़ा साथ में बैठ के बातचीत हुआ है

Six two nine double five two eight six double five, 28655 seven six zero two three four seven six nine six. 7602347696